এখানে সব হয়। মোবাইল তো তুচ্ছ ঘটনা, এগুলো বলা মানে চোররা হাসবে। কোনো যদি চোরকে বলেন, আসামিকে বলেন যে ভাই মোবাইল কোথায় পেলেন, তখন হাসবে আপনাকে, বলে আপনি কোথাকার কোন কোন গ্রহ থেকে এলেন, আপনি কোথাকার বুদ্ধ, আপনি কোথাকার বোকা, কোন গ্রহ থেকে এলেন? আরে প্রশাসন দিয়ে যাবে মোবাইল। আমাকে খুন করাতে জেলের মধ্যে বন্দি এক আসামিকে বাইরের অফিসার, পুলিশ অফিসার ফোন করে যোগাযোগ করে পরিকল্পনা করত কি করে অধীর চৌধুরীকে খুন করা যাবে। এত বড় আমি অভিযোগ করলাম।
সেন্ট্রাল জেলে, বহরমপুর সেন্ট্রাল জেলে মাদক পাচারের যে অভিযোগ সাজাপ্রাপ্ত এক দুজনকে কাছ থেকে মোবাইল পাওয়া যাচ্ছে।
এ তো আকসার ঘটনা, মোবাইল পেয়ে যাচ্ছে তাতে অসুবিধা কি আছে? মোবাইল তো সবাই ওখানে বসে বসে বাইরে তোমার ধান্দা হচ্ছে, পানি হচ্ছে, ঠিকাদারি কে পাবে তা ঠিক হচ্ছে, কাটমানি খাওয়া হচ্ছে, তোলা তোলা হচ্ছে ওখানে বসে বসে।
এখানে জঙ্গি যোগের।
দেখুন জঙ্গি মঙ্গি সব আছে, কোনো অসুবিধা নেই। পশ্চিমবঙ্গের জেলখানাগুলো যে হাল না, তাতে যদি টাকা দেওয়া যায়, একবার খিদিরপুর ডক থেকে এই গঙ্গার ধারে যে জেলখানা, এখানে বহরমপুর সেন্ট্রাল জেল, এই যে দূরে, যদি পয়সা দেওয়া যায়, টাকা দেওয়া যায়, সুন্দরবন থেকে বাঘের দুধ নিয়ে এসে সকালবেলায় নাস্তাতে দেওয়া যেতে পারে। এতটাই সেখানটায় দুর্নীতির খবর আছে। এখানে সব হয়। মোবাইল তো তুচ্ছ ঘটনা, এগুলো বলা মানে চোররা হাসবে। কোনো যদি চোরকে বলেন, আসামিকে বলেন যে ভাই মোবাইল কোথায় পেলেন, তখন হাসবে আপনাকে, বলে আপনি কোথাকার কোন কোন গ্রহ থেকে এলেন, আপনি কোথাকার বুদ্ধ, আপনি কোথাকার বোকা, কোন গ্রহ থেকে এলেন? এ কথার উত্তর দিতে হয়। আরে প্রশাসন দিয়ে যাবে মোবাইল। আপনারা জানেন একটা সময় আমাকে খুন করাতে জেলের মধ্যে বন্দি এক আসামিকে বাইরের অফিসার, পুলিশ অফিসার ফোন করে যোগাযোগ করে পরিকল্পনা করত কি করে অধীর চৌধুরীকে খুন করা যাবে। এত বড় আমি অভিযোগ করলাম।